আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। অনেকদিন পরে চলে এলাম আজকে তোমাদের সাথে একটা মজার রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে মায়ের হাতের স্পেশাল ট্র্যাডিশনাল একটা পাকোড়ার রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই রেসিপিটা আমার কিন্তু খুবই খুবই পছন্দের একটা রেসিপি। মা যখন সকাল সকাল এই ধরনের পাকোড়া তৈরি করতো আর গরম ভাত কিংবা পানি দেওয়া ভাতের সাথে খেতাম, খুবই তৃপ্তি সহকারে আমরা এই খাবারটা খেতাম। আর এই খাবারটা কিন্তু সচরাচর সবার সব অঞ্চলে তৈরি করে না, বিশেষ করে আমাদের অঞ্চলের এই ধরনের খাবারটা প্রায়ই হয়ে থাকে। আর মায়ের হাতের খাবারের স্বাদ তো ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু তারপরে মায়ের হাতের শেখানো সেই রেসিপিটা কিন্তু ট্রাই করতে পারবো। তাই তো আজকে ট্রাই করলাম তোমাদের মাঝে স্পেশাল এই কুমড়ো ফুলের পাকোড়ার রেসিপিটা নিয়ে। জানি না তোমাদের কোন কোন অঞ্চলে এটা তৈরি হয়, তবে আমরা কিন্তু প্রায়ই এই পাকোড়াটা খেয়ে থাকি। আমাদের কিন্তু এক কথায় এটা একটা ফেমাস পাকোড়াও বলতে পারো। তো আজকে আমি একটু মার্কেটিং করতে গিয়েছিলাম, সেখানে যেয়ে দেখি বিভিন্ন ধরনের নতুন নতুন সবজি এবং নতুন নতুন ফ্রুটস উঠেছে। তার সাথে সাথে এই কুমড়ো ফুলগুলো আমার চোখে পড়লো। তো দেখে তো আমার মানে মায়ের কথাটা মনে পড়ে গেল। যেহেতু আমরা অনেক ডিস্টেন্ট থাকি, মা থাকে দেশে, আমরা থাকি ইতালিতে, তো মায়ের হাতের খাবার তো আর খাওয়া হয় না সচরাচর, কিন্তু মায়ের হাতের সেই পাকোড়ার রেসিপিটা তো চাইলে আমি তৈরি করে নিতে পারি, তাই না? তাই তো আজকে নিয়ে এলাম তো মায়ের হাতের কুমড়ো ফুলের পাকোড়ার রেসিপি। আর আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর বন্ধুরা, ভালো যদি লাগে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্টস করে আমার পাশে থাকবে। তো প্রথমেই আমি ফুলটাকে একটু সুন্দর করে পরিষ্কার করে নিলাম। মাঝখানে যে একটা ফুলের ডোগা থাকে সেটা আমি ফেলে দিয়ে তারপর এই যে ফুলটাকে আমি সুন্দর করে এই দেখো পরিষ্কার করে নিয়েছি। সাথে এখন আমি পানিতে ভালো করে ওয়াশ করে নিলাম। আর সাথে নিয়েছি আমি এখানে হাফ কাপের মতো মসুরের ডাল। আপনি চাইলে আদার্স মটরের ডাল বা আপনি মুগ ডাল দিয়েও এটা করতে পারেন, তবে মসুরের ডাল আর আতপ চাল দিয়ে এটা করলে সবচেয়ে বেস্ট হয়। তবে আমার কাছে কেন যেন পোলার চালটা বেশি ভালো লাগে, তো আমি পোলার চালটা ইউজ করেছি। আপনাদের কাছে যদি আতপ চালটা থাকে চাইলে সেটা দিয়েও আপনারা তৈরি করে নিতে পারেন। তো আমি এই যে চাল আর ডাল সুন্দর করে পানি দিয়ে এখন ভিজিয়ে রাখবো কয়েক মিনিটের জন্য। আপনি বিশ থেকে পঁচিশ মিনিট ভিজিয়ে রাখলেই হয়ে যায়। তো মসুরের ডালটা দ্রুতই এটা ভিজে যায়। তো যাই হোক, আমি এটা ভিজিয়ে রেখে দিলাম। আর এই যে ভিজানো মানে এটা ফুলে উঠেছে, এই পর্যায়ে আমি ভালো করে ওয়াশ করে তারপর এটার সাথে রসুন কুচি আর আমি এখানে একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, সাথে পরিমাণ মতো লবণটাও ইউজ করেছি। আপনি চাইলে কিন্তু এখানে শুকনো মরিচটাও ইউজ করতে পারেন।
সাথে আমি এখানে পরিমাণ মতো হলুদও ইউজ করেছি। আর এগুলা সব একসাথে দিয়ে আমি ব্যালেন্ড করে নিয়েছি। তবে আমি এখানে কিন্তু একেবারে মিহি করে নিয়ে নিই, আমি একটু আস্ত রেখেছি। আপনারাও চেষ্টা করবেন একটু আস্ত রাখতে। চাইলে আপনি মিহিও করতে পারেন, কোনো সমস্যা নেই। আর সাথে আমি এখানে সামান্য একটু আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরা বাটা। তো এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। সাথে আমি একটু পানি দিব, দিয়ে একটু লিকুইড করে নেব। তো এটা কিন্তু একটু লিকুইড করেই তৈরি করে, কিন্তু আমি একটু মোটা লেয়ার দিয়েছি, তাই আমি বেশি পানি ইউজ করিনি। তো এই তো আমার বেটারটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে ফ্রাই করে নেব। তো সেজন্য যে আমি পরিষ্কার করে রেখেছি যে ফুলগুলো, সেগুলোকে একটু মুড়িয়ে নিচ্ছি, এতে করে আমাদের কুট করতে একটু সুবিধা হবে। আর এইগুলার মধ্যে কিন্তু ছোট ছোট অনেক পোকা থাকে, অবশ্যই এইগুলাকে ভালো করে পরিষ্কার করে নেবে। তো এখন আমি এই যে ডাল বাটার মিহির মধ্যে দিয়ে এভাবে এটাকে কুট করে নিচ্ছি। মাশাআল্লাহ, এই পাকোড়াটা খেতে আমার অনেক ভালো লাগে। আর এটা কিন্তু একেবারে ট্র্যাডিশনাল খাবার। অনেক অঞ্চল হয়তো বা এভাবে খায় না, কিন্তু আমাদের অঞ্চলে কিন্তু প্রায়ই খাই। আর খেতেও আমার অনেক ভালো লাগে। বিদেশে বসে দেশের স্বাদ নেওয়াটাই বিশাল ব্যাপার, তাই না? আর সচরাচর এই খাবারগুলা কিন্তু আমরা খেতে পারি না। তো যখন এই ফুলগুলো পাওয়া যায় তখন হয়তোবা আমরা খেতে পারি। তো বছরের শেষে যে কোনো একবার, মানে এক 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 সপ্তাহ বা দুই সপ্তাহের জন্য এই ফুলগুলো পাওয়া যায়, তা আবার বড় বড় মার্কেটে। তো যাই হোক, এই যে এই পাকোড়াগুলো আমি এখন এক এক করে তেলে ভেজে নিচ্ছি। আর অবশ্যই এটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নেবেন, এতে করে কি হয় অনেকক্ষণ পর্যন্ত এটা মচমচে থাকে। তো আমি কিন্তু এই যে এভাবে দিয়ে সবগুলো ভেজে নিচ্ছি। আর আমার কাছে খুব ভালো লেগেছে মাশাআল্লাহ। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, একবার খেলে অবশ্যই আরেকবার খেতে চাবেন। আর আমার বাচ্চাগুলো কিন্তু কখনোই খায়নি, ওদেরও এবার ট্রাই করেছি, তো ওরা কিন্তু খুব পছন্দ করেছে। আর গরম ভাতের সাথে ওরা কিন্তু এই বোড়াটা দিয়েই খেয়েছে, কোনো তরকারি নেয়নি, মানে তাদের কাছে নাকি অনেক ভালো লেগেছে। তো আমরা কিন্তু বিদেশে থেকে বাচ্চাদের ট্র্যাডিশনাল খাবার যদি বাসায় তৈরি করে না খাওয়াই, তাহলে কিন্তু বাচ্চারা বুঝবেই না যে ট্র্যাডিশনাল খাবারগুলা কতটা মজাদার হয়। তো অবশ্যই বন্ধুরা তোমরা ট্রাই করে বাচ্চাদেরকে প্রেজেন্ট করতে পারো, তার সাথে তোমরাও নিজেরা বিকালের নাস্তায় কিংবা ভাতের সাথে খেতে পারো। তো এভাবে আমি সবগুলো এক এক করে ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ অনেকটা কুরকুরে হয়েছে। আর পোলার চাল দেওয়াতে খুব সুন্দর একটা স্মেল এসেছে মাশাআল্লাহ, কি বলবো। অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখো বন্ধুরা। আর অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে কে কে এই ধরনের বোড়া খেয়েছো বা কোন কোন ডিস্ট্রিক্টে এই ধরনের খাবার খাওয়া হয়।
তো আমি কিন্তু এই যে সবগুলো পাকোড়া ভেজে নিচ্ছি, আর এই যে একটু ডেকোরেশন করে নিলাম। মাশাআল্লাহ, যে কোনো মানুষ গেস্টকে আপনি দিতে পারেন এই বিকালের নাস্তায়, কিংবা আপনি যে, যে কোনো খাবারের সাথেও এটা পরিবেশন করে নিতে পারেন। খুবই সুন্দর ঝটপট একটা মজাদার রেসিপি। তো আশা করি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে বন্ধুরা সবাইকে বলবো একটা করে লাইকস দিয়ে আমার ভিডিওটা দেখবে। আর নতুন যারা বন্ধু আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবে। তো আজকের মতো এখানেই বিদায় নিব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো, আর এই কামনাই রইল। তো বন্ধুরা, ওকে, আল্লাহ হাফেজ।